দেশে দাঁড়িয়েছে রাশিয়া অন্যদিকে ইরানে আর কোনো হামলার সম্ভাবনা সত্য করা হবে না বলে ফটো দিয়ে দিয়েছেন রুশ প্রেসিডেন্টের রিসেপটাই ফেটো আর ঠিক এমন ঘোষণার পর সিরিয়া ইরাক কাতারের মার্কিন দাবিতে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে ইরানের সঙ্গে রাশিয়ার বৈঠক শেষ হওয়ার পর গোপনে সিরিয়ার মার্কিন ঘাঁটিতে হামলার ঘটনা ঘটে এরপর কাতারের মার্কিন ঘাঁটি

আর সেই সঙ্গে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইব এদোয়ানের ইরানের পক্ষ নিয়ে হুঙ্কার দেওয়ার পরে পাল্টে গেছে এই যুদ্ধের চিত্র তবে কি তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি হচ্ছে সারা বিশ্বের মানুষ যুক্তরাষ্ট্র তেহরানে হামলা চালানোর পর থেকেই বন্ধ করতে থাকা মার্কিন ঘাঁটিগুলোর নিরাপত্তা বিষয়ে বাড়িয়েছিল কিন্তু সে নিরাপত্তা বলা হয়েছে কোনো কাজে দিচ্ছে না অতিরিক্ত হামলায় হয়ে গেছে এই হামলার কিছুই জানায়নি যুক্তরাষ্ট্র তবে এই হামলায় মার্কিন জাতিদের বিরাট বিস্ফোরণের সদস্য এবং এলাকা জুড়ে উচ্ছেদনাথ দিয়ে পড়েছে একদিকে তুরস্কের প্রেসিডেন্ট দেশের প্রায় ইসরায়েল যুক্তরাষ্ট্রকে কখন উৎসবে